রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের সুন্দরকাণ্ড, অশোক বনে সীতা দেবীর নিকটে রাবণের গমন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। দ্বিতীয় প্রহর রাত্রে উঠিল রাবণ, চন্দ্রোদয় হইয়াছে ওপর গগন। সুশীতল বায়ু বহে অতি মনোহর, ধবল রজনী দেখি বিচিত্র সুন্দর। মধুপানে রাবণ হইল কামাতুর, বনে চল যায় সে সীতার অন্তঃপুর। রাবণের সঙ্গে চলে 100 নারী, রূপে আলো করিছে কনক লঙ্কাপুরী। চামর ঢুলায় কেহ কারো হাতে ঝাড়ি, দিব্য নারায়ণ তৈলদ্বীপ সারি সারি। 100 নারী সহ আসিল রাবণ, অশোক কানন হইল দেবতা ভুবন। অনন্তর রাবণ করিল আগুসার, হনু দেখে সীতা সঙ্গে কি করে আচার। কুড়ি চক্ষে দশানন চারিদিকে চাহে, সীতা নিকটে আছি কভু ভালো নহে। গাছের আড়ালে গেল পাতাতে প্রচুর, আপনি লুকায়ে দেখে বানর চতুর। নারীগণ সঙ্গে গেল সীতার সম্মুখে, থাকিয়া গাছের আড়ে হনুমান দেখে। কি বলে রাবণ রাজা, কি বলে জানো কি? শুনিবারে অগ্রসর মারুতি কৌতুকে, দুই পদ রাখিলে ডালের ওপর, শরীর বাড়াইয়ে দেখে সব অতঃপর। বানরে দেখিয়া সীতা কাঁপিল অন্তরে, মলিন বসনে ঢাকে নিজ কলেবরে। দুই হাতে দুই চক্ষু ঢাকিল জানকী, লাবণ্য ঢাকিতে পারে কি বা হেন শক্তি। রাবণ বলিল, সীতা কারি তব ডর, দেবতা আসিতে নারী লঙ্কার ভিতর। বলে ধরি আনিয়াছি এই ত্রাস মনে, ত্রিভুবন জিনিয়া তোমার সুবদন, কি পদ্ম কি সুধাকর হেন করি মন। দুই কর্ণে শোভে তব রত্নের কুণ্ডল, দেখি নবনীত প্রায় শরীর কোমল। মুষ্টিতে ধরিতে পারি তোমার কাকালি, হিঙ্গুলে মণ্ডিত তব চরণ অঙ্গুলি। করিয়া রামের সেবা জন্ম গেল দুঃখে, হইয়া আমার ভার্যা থাকো নানা সুখে। রামের অত্যল্প ধন অত্যল্প জীবন, এখনো কি আছে রাম মনে হেন বাস? বনের মধ্যেতে তারে খাইল রাক্ষস।
মোর বাণে সুমেরু নাহিক ধরে টান, মানুষ যে রাম তার কত বড় প্রাণ। দেবতা দানব যত কিন্নর গন্ধর্ব, যুদ্ধে করিলাম খর্ব সবাকার গর্ব। কিছু বুদ্ধি নাহি তব অবোধিনী সীতা, সর্বলোকে মূর্খ তুমি কে বলে পণ্ডিতা। রতি শাস্ত্র জানি আমি বিবিধ বিধানে, তুমি আমি কেলি ক্রিয়া করিব দুইজনে। নানা রত্নে পূর্ণ আছে আমার আগার, আজ্ঞা করো সুন্দরী সে সকলই তোমার। তোমার সেবক আমি, তুমি তো ঈশ্বরী, তোমার আজ্ঞা পেলে লয়ে যায় অন্তপুরী। তিরস্কার করে সীতা রাবণ তা শুনে, নাহিক পণ্ডিত হেন বুঝাইবে হিত, পণ্ডিতে কি করে তব মৃত্যু উপস্থিত। শৃগাল হইয়া তব সিংহে যায় সাধ, সব অংশে মরিবে তুমি রাম সনে বাদ। তব প্রাণে না সহিবে শ্রীরামের বাণ, পলাইয়া কোথাও না পাবে পরিত্রাণ। অমৃত খাইয়া যদি হও সে অমর, তথাপি রামের বাণে মরিবে পামর। লঙ্কার প্রাচীর তব ঘর তব অহংকার, শ্রীরামের বানা নলে হইবে অঙ্গার। সাগরের গর্ব তুমি কর দুরাচার, রামের বাণের ত্যাজে সকলই সংহার। দশানন শুনো আমি বলি হিত কথা, মোরে দিয়া শ্রীরামেরে তোষহ সর্বথা। আমার সেবক তুমি কহিলে এখনি, সেবক হইয়া কোথা লঙ্ঘে ঠাকুরানী। যার পায়ে পড়ি সেই হয় গুরুজন, পায়ে পড়ি বলো কেন কুৎসিত বচন। পৃথ্বী সত্য পালিতে রামের বনবাস, ক্রোধে শাপ দিলে তার সত্য হয় নাশ। কি হেতু রাবণ মোরে বলিছ কুবাণী, তব শক্তি ভুলাইবে রামের ঘরণী। রাম প্রাণনাথ মোর, রাম সে দেবতা, রাম বিনা অন্য জন নাহি জানে সীতা। এত যদি সীতা দেবী বলিলেন রোষে, সাত পাঁচ মনে ভাবে রাবণ বিশেষে। আসিবার কালে আমি বলেছি বচন, এক বর্ষ জানকীর করিব পালন। সহিবে যে আর 2 মাস দশানন, 2 মাস গেলে করি বাসনা পূরণ। জানকী বলেন, রাজা না বল কুৎসিত, আমা লাগি মরিবে এই দৈবের লিখিত। বিষ্ণু অবতার রাম তুমি নিশাচর, গরুরে বায়সে দেখো বিস্তর অন্তর। অনেক অন্তর দেখো কাজী সুধা পানে, অনেক অন্তর দেখো লোহা ও কাঞ্চনে। অনেক অন্তর দেখো ব্রাহ্মণ চণ্ডাল, অনেক অন্তর হয় বাড়ি নিধি খাল।
শ্রীরাম হইতে তোমা দেখি বহু দূর, রামের সিংহ দেখি তোমা যেমন কুকুর। এত যদি বলিলেন কর্কশ বচন, সীতারে কাটিতে খান্ডা তুলিল রাবণ। হাতে করি নীল বীর খান্ডা এক ধারা, বিষ চক্ষু রক্তবর্ণ আকাশের তারা। এক খান্ডায় কাটিয়া করিব দুইখানি, পুনঃ যদি বলো এ দুই অক্ষর বাণী। শতে কামিনী থাকি রাবণের আড়ে, আড়ে থাকি তাহারা সীতারে চক্ষু ঠারে। তবু ভয় নাহি পায় রামের সুন্দরী, রাবণেরে ভৎসে সেই কালে মন্দোদরী। দেবতা গন্ধর্বে নহে জাতি যে মানুষী, এত বড় দেখো প্রভু জানকী রূপসী। রাবণ সীতারে দেখি কামে অচেতন, খান্ডা ফেলি যায় চলি ধরিতে তখন। কামে মত্ত দশানন চলিল সবলে, মন্দোদরী হাতে ধরি বলে হেনকালে। নল কুবেরের সাপ পাশরিলে মনে, সিঙ্গার করিলে বলে মরিবে পরাণে। ফিরিল সে দশানন রানীর প্রবোধে, চেড়িগণে মারিবারে যায় বড় ক্রোধে। চেড়িগণে ডাকিল সে যাহার যে নাম, চেড়িগণ দ্রুত গিয়া করিল প্রণাম। নিদরা নিষ্ঠুরা এলো প্রভাসা দুর্মুখা, পাইয়া সীতার বার্তা রাড়ি শূর্পনখা। অস্ত্রমুখী বজ্রধারা এলো চিত্রক্ষমা, ধার্মিকা ত্রিজটা এলো রাক্ষসী সরমা। কহিল রাবণ চেড়ি সকলের কানে, বুঝাও সীতায় ভালো মতে রাত দিনে। রক্ষবাক্য না বলিও বলিবে পরিতি, ভালো মতে বুঝাইয়া লও অনুমতি।